তিনটি মন্ত্রণালয়ে 2001 থেকে 6 সাল পর্যন্ত এক টাকাও দুর্নীতি হয়নি। তারই ব্যাখ্যা দিলেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলছেন, দুই একজন নেতা বলেছেন, ঠিক আছে, আমরা এত সৎ ছিলাম, আপনারা এত সৎ ছিলেন, তো ছেড়ে গেলেন না কেন? আমরা ছেড়ে যাইনি এই কারণেই, অন্তত তিনটা মন্ত্রণালয় বেঁচে যাক, বেঁচে যাক, দুর্নীতির হাত থেকে রক্ষা পাক, কিছু একটা ঠিকানা পেয়ে যাক, আর বাংলাদেশের মানুষের মনে আস্থা তৈরি হোক। বৃহস্পতিবার 29শে জানুয়ারি সকালে রাজধানীর কারওয়ান বাজারে ঢাকা 12 আসন 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী সাইফুল আলম খানের নির্বাচনী জনসভায় এই কথাগুলো বললেন তিনি। শফিকুর রহমান বললেন, জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ বিএনপি সরকারের তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলেও ওই সময় কেউ তাদের বিরুদ্ধে এক টাকাও দুর্নীতির অভিযোগ তুলতে পারেনি। বিএনপির দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল অভিযোগ ওঠার পর গত মঙ্গলবার ময়মনসিংহ নির্বাচনী জনসভায় দলের চেয়ারপারসন তারেক রহমান বললেন, আমরা প্রশ্ন 2001 থেকে 6 সাল পর্যন্ত তাদের দুইজন সদস্য বিএনপি সরকারে ছিলেন। বিএনপি যদি এতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেননি? ভালো করে জানতেন যে খালেদা জিয়া কঠোর হস্তে দুর্নীতি দমন করছে। কারওয়ান বাজারের জনসভায় জামাতের আমির বললেন, চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ করতে পারলেই লাফ দিয়ে দেশ সামনের দিকে এগিয়ে যাবে। আমি রাজনীতি করব, আমি চাঁদাবাজি করব, কিন্তু আমাকে চাঁদাবাজ বলবেন না, এটা কোন কথা? তাহলে আপনি চাঁদাবাজি ছেড়ে দেন, আপনাকে কেউ চাঁদাবাজ বলবে না। আপনি যখন চাঁদাবাজি করবেন তখন এই কথা আপনাকে শুনতেই হবে যে আপনি একজন চাঁদাবাজ। সম্মানিত ভিউয়ার্স, জামাতের আমিরের কথার সাথে আপনার কি মতামত?